একদিকে সুবিশাল সুউচ্চ পাহাড়, অপর প্রান্তে বিশাল সমুদ্র, এর দুয়ের মাঝখানে রয়েছে বিশাল বড় ঝাউবন। চমৎকার না বিষয়টা? আবার সমুদ্রের পাড়ে গেলে দেখবেন প্যারাসাইক্লিং, লোকজন ঘোরাঘুরি করছে মনের আনন্দে। বন্ধুরা, এটা কিন্তু কক্সবাজার, বাট এটা কিন্তু সুগন্ধা ডলফিন বা লাবণী পয়েন্ট নয়, এটা কিন্তু fun and fest বা ঝাউবাগান নামে যে বিচটি রয়েছে সেটি। অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না, অনেকে সময়ের জন্য এখানে যায় না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই বিচটা সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। বন্ধুরা, fun and fest বা ঝাউবাগান নামে এটা হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভে অবস্থিত। এই ছোট্ট সেতুটা ধরে ঝাউবনের মাঝ দিয়ে এই বিচটার মধ্যে একটু হেঁটে যাওয়া লাগে, কয়েক মিনিট সময় লাগে। চমৎকার এই বিচটিতে আপনারা যখন কক্সবাজার মেরিন ড্রাইভে ঘুরতে যাবেন, পাটুয়া ট্যাক থেকে আসার পথে এই স্থানটিতে নামবেন। এই স্থানটিতে নেমে এই চিকন সেতুটি পার হয়ে অপর প্রান্তে যাবেন।
ব্রিজটা পার হয়েছি, অনেক লোকজন। ব্রিজ পার হলে এখানে লেখা আছে ঝাউবাগানে প্রবেশ নিষেধ, বাট ঝাউবাগানে লোকের অভাব নেই, ঝাউবাগানে লোকের অভাব নেই, মানে কেউ নিয়ম মানতে নারাজ। এখন আমরা যাব এই ঝাউবনটা ধরে ভেতরের দিকে আস্তে আস্তে। কক্সবাজারের মধ্যে এই ঝাউবনটাই হচ্ছে সবচাইতে বড়, যেটা হচ্ছে বিশ হেক্টর এলাকা জুড়ে এবং পঞ্চাশ হাজার চারা আছে এই ঝাউবনের মধ্যে, যেটা মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা এবং ওই পাশে বিচ, এক পাশে পাহাড়। আর ফানফেস্ট beach নামে এটা পরিচিত। আর বাগানটা দুই হাজার আঠারো উনিশ সালে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এবং জেলা পরিষদের সমন্বয়ে এই বাগানটি তৈরি করা হয়। তো আমরা সমুদ্রের খুব কাছাকাছি আসছি, আমরা আপনাদেরকে সমুদ্রটার দিকে একটু নিয়ে যাই। সমুদ্রটা ওই যে দূরে দেখা যাচ্ছে, আমরা আস্তে আস্তে সমুদ্রের দিকে যাচ্ছি। এখানে কিন্তু অনেক চমক আছে, চমকগুলো বিচে গিয়ে দেখাই আপনাদের। উপরে প্যারাসেলিং চলতেছে, ওই যে একজন মহিলা হয়তো বা প্যারাসেলিং আছে। আর বোটটা এই যে এইদিকে, এই যে প্যারাসেলিং এর বোটটা, আর এই যে প্যারাসেলিং এ যিনি আছেন ওনাকে আস্তে আস্তে নামানো হচ্ছে নিচের দিকে। এই ছিল বিষয় প্যারাসেলিং। আর প্যারাসেলিং এর বিষয়টা হচ্ছে আপনি দুই হাজার টাকা হচ্ছে নন ড্রপ, আর পঁচিশশো টাকা হচ্ছে ড্রপ। অর্থাৎ পঁচিশশো টাকা দিলে আপনাকে প্যারাসেলিং করে আপনার পায়ে সমুদ্রের মাঝখানে গিয়ে একটু পানি স্পর্শ করাবে, আর দুই হাজার টাকা পানিটি স্পর্শ করাবে না, আপনাকে ঘুরে জাস্ট নিয়ে আসবে। জাস্ট ওভারঅল তিন থেকে চার মিনিট হয়, এর জন্য আপনাকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচ করতে হবে। প্যারাসেলিং নেমে গেছে। এটা হচ্ছে fun and beach, fun and fest beach নামে পরিচিত। এখানেও অনেক সুন্দর। মোটামুটি কলাতলির সুগন্ধা, ডলফিন মোড়, লাবণী পয়েন্টের পরে এই স্থানটিতে সবচেয়ে বেশি লোক আসে। একদিকে পাহাড়, বিশাল বড় ঝাউবন, এবং এই দিকটাতে হচ্ছে সমুদ্রের গর্জন। লোকজন একটু কমই নামে এই পয়েন্টগুলোতে। আসলে ওইভাবে লাইফ গার্ড বা নিরাপত্তা একটু কম ওই ডলফিন মোড় বা সুগন্ধা লাবণী কলাতলি পয়েন্টের থেকে, তো একটু কম লোকজনই নামে এখানে আসে ঘুরতে। এখানেও মোটামুটি আছে বিনোদনের অনেক কিছুই আছে, লোকজন আসে আর কি। ওই পয়েন্টগুলো থেকে, কক্সবাজারের মেইন পয়েন্টগুলোর পর থেকে এই স্থানটিতেই সবচেয়ে বেশি লোকজন আপনি দেখতে পারবেন মোটামুটি অন্যান্য ওই বিচগুলোর থেকে, এবং এখানে লোকজন আসে। ওয়াও, সুন্দর কিন্তু, তাই না? অনেক সুন্দর। আপনারা আসলে এই জায়গাটাতে অনেক উপভোগ করতে পারবেন। এই বিচটাতে পাহাড়টা হচ্ছে একদমই কাছে, এই যে এইদিকে, এদিকটাতে হচ্ছে পাহাড় আর এদিকে ঝাউবন, আর এই হচ্ছে সমুদ্র বা সাগরের যে গর্জন, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন কেমন গর্জন। আর এখানে ঢেউগুলো কিন্তু একটু বড় বড়, আর সমুদ্র তটটাও ওই ডলফিন মোড় কলাতলি লাবণীর থেকে একটু অন্যরকম, মানে অসাধারণ ভালো লাগার মতো। কক্সবাজার হাতে সময় নিয়ে আসলে মোটামুটি চার রাত বা তিন দিন চার দিন পাঁচ দিনে যদি একটা সময় নিয়ে আসেন, এই পুরো কক্সবাজার আস্তে আস্তে মেরিন ড্রাইভ এলাকাগুলো ঘুরতে পারবেন এবং খুবই ভালো লাগবে। লং টাইম আসলে একদম রিল্যাক্সে ঘুরলে আপনারা কক্সবাজারের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আসলে অসাধারণ, অনেক ভালো লাগতেছে। আপনারাও আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you.